মাশাআল্লাহ, স্লোগানটা কে দিছে দেখি? মাশাআল্লাহ, স্লোগানটা কে দিছে দেখি? না, স্লোগান ঠিক আছে, অসুবিধা নেই, কে দিছে দেখি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও যুবক মানুষ, তুমি একটু দাঁড়াও তো, সবাই দেখো। মাশাআল্লাহ, দেখছেন ও যুবক মানুষ না? যুবকদের এই স্লোগানগুলো আমাদের বিজয়ের জন্য আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। পড়ে নবী সতর্ক থাকা লাগবে, কাফেররা যেন কিছু ঢুকায় দিতে না পারে। আপনার শিক্ষা ব্যবস্থার ভিতরে, আমার মুসলমানদের শিক্ষা ব্যবস্থার ভিতরে 92% মুসলমানের দেশে পুশিং করে ট্রান্সজেন্ডারকে যেন ঢুকায় দিতে না পারে, এমন সতর্ক থাকার নাম হচ্ছে মোমেন হওয়া, ঠিক কিনা বলে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ হামদান ইয়ালিকু বিজালালিহি ওয়া কামালিহি সুবহানাহু ওয়া তাআলা, লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। اللهم إنا نشهدك ونشهد ملائكتك وحملة عرشك وجميع خلقك أنك أنت الله لا إله إلا أنت فهو الواحد الأحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিন, জামিউল والكافرين والكافرين في جهنم جميعا। সকলে পড়ি সাদাকাল্লাহুল আযীম। وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। ঐতিহ্যবাহী রাজশাহী এলাকার দুদিন ব্যাপী আজকের এই বাগলপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে দুর্গাপুর রাজশাহীর আজকের এই মাহফিলে উপস্থিত সম্মানিত হাদারাত মেহমানবৃন্দ, প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আব্দুল ওয়াদুদ সাহেব, মাননীয় প্রতিমন্ত্রী পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, সংসদ সদস্য রাজশাহী ৫, ওনার জন্য আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন দ্বীনের জন্য কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। আজকের এই মাহফিলে সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ সাহেব, সহকারী অধ্যাপক marketing, Bakhtiyarpur degree college, Durgapur, Rajshahi. আমরা ওনার জন্য মন থেকে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন ওনাকেও যেন দ্বীনের জন্য কাবিলিয়তের সাথে কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। কথা রেখেছেন যে সকল আলোচক বৃন্দ, আমার আগেই কথা বলেছেন ডক্টর মোহাম্মদ তহা বিন জহুরুল ইসলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন ডক্টর মানুষ, খুব চমৎকার কথা বলেন। সময় স্বল্পতার কারণে খুব লম্বা আলোচনা তিনি করতে পারেননি, স্বল্প সময়ে কথা বলেছেন। আল্লাহ পাক ওনার কথাগুলোর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। কথা রেখেছেন হযরত মাওলানা শাহ মোহাম্মদ শাহ হুসাইন মোহাম্মদ বুলবুল সাহেব, প্রভাষক আরবি বিভাগ, যাত্রাগাছি ফাজিল মাদ্রাসা, বাগমারা, রাজশাহী। ওনাকেও আল্লাহ রাব্বুল আলামিন কাবিলিয়তের সাথে মাকবুলিয়তের সাথে আল্লাহ যেন কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। এই মোবারক আয়োজনের সম্মানিত হাদারাত উলামায়ে কেরাম, ফুদালা, কোরামা, আইম্মা, যতজন আজকের এই মাহফিলে আসছেন বসছেন, সম্মানিত মুরব্বিয়ান এজাম, সম্মানিত তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার স্নেহাস্পদ তরুণেরা, পর্দার অন্ত আড়ালে শ্রবণরতা হয়েছে আমার মা এবং বোনেরা, সকলকে এক যুগে জ্ঞাপন করছি ইসলামের সুমিষ্ট অভিবাদন, সর্বশ্রেষ্ঠ অভিবাদন। উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে মহান মালিক দয়া করে মায়া করে ভালোবেসে আজকের এই মাহফিলে আসার সুযোগ দিলেন, মালিকের আলিশান দরবারে অবনত চিত্তে শুকর গুজারি আদায় করি। সবাই মিলে মহাব্বত নিয়ে পড়ি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। আমি তো লক্ষ্য করছি সবাই চুপ হয়ে আছেন, সবাই একটু জবান খুলে বলেন তো আলহামদুলিল্লাহ।
রাজশাহীর লোকেরা খুব জ্ঞানী এবং শিক্ষিত। আপনারা এই কথা নিশ্চয়ই জানেন যে আস্তে বললেও আল্লাহ শুনবেন, জোরে বললেও আল্লাহ শুনবেন। খামাখা হুজুর কষ্ট করে জোরে বলবো কেন? ইসলামের এই সিচুয়েশনে আস্তে বলার সুযোগ তেমন নাই। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে মনটা ভালো লাগে না খারাপ লাগে? এটা একটা ট্রেনিং আমাদের। ছোট একটা বাচ্চা যেভাবে ভালো বলছে, দেখি বাবা কে বলছো, মাশাআল্লাহ, ওর মনোযোগ আছে। এই যে আমরা আলহামদুলিল্লাহ বললাম, সওয়াব না গুনাহ? ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, দাড়ি পাল্লা যেদিন ওজন করা হবে, আলহামদুলিল্লাহ দ্বারা যিনি দাড়ি পাল্লাকে ভারী বানায় দিবেন তিনি কে? শুধু তাই নয় আমার ভাইয়েরা, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাল হামিদুন, আল্লাহর জান্নাতে সেই দিন ডেকে ডেকে আনা হবে, প্রথম কাতারে দাঁড় করানো হবে। আল্লাহর প্রশংসাকারীদেরকে প্রথম কাতারে যিনি দাঁড় করায় দিবেন তিনি কে? জান্নাতের প্রথম কাতারকে আমরা চাই? সবাই চাই? তাহলে আওয়াজ করে বলেন তো আলহামদুলিল্লাহ। সুন্দর একটা প্রশংসা আদায় করার পর এই মাহফিলে ওয়াজিব হয়ে গেছে নবীজির নামে একবার দুরূদ শরীফ পড়া। অন্তত সবাই মিলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ছেন? এবার আর কোনো কৃপণতা নেই। এই মাহফিলে যারা বসছি, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন, আমরা এই মাহফিল থেকে 50% শুনে কারা কারা চলে যাব হাত উঠায় দেখায়। আপনাদের বাড়ি কি এপার না ওপার? 50% শুনেই কি আপনারা চলে যাবেন? কত পার্সেন্ট শুনবেন? মাশাআল্লাহ, 100% কি খালি মুখে বলছেন না সত্যিকারে? 60-70% নয়, এই মাহফিল থেকে 80% শুনে কারা কারা বাড়ি যাবে হাত উঠায় দেখায়। এখনো কয়েকজন হাত তুলছেন। শেষ পর্যন্ত আপনাদেরকে আমি পাবো কিনা আল্লাহ ভালো জানে। তো 100% কারা কারা শুনবো একটু হাতগুলো উঠাই তো দেখি।
নবী সতর্ক থাকা লাগবে, কাফেররা যেন কিছু ঢুকায় দিতে না পারে। আপনার শিক্ষা ব্যবস্থার ভিতরে, আমার মুসলমানদের শিক্ষা ব্যবস্থার ভিতরে 92% মুসলমানের দেশে পুশিং করে ট্রান্সজেন্ডারকে যেন ঢুকায় দিতে না পারে, এমন সতর্ক থাকার নাম হচ্ছে মোমেন হওয়া, ঠিক কিনা বলে? এজন্য আমরা দেখেছি না না না, অসুবিধা নাই, আপনারা ভয় পেতেছেন? আমি কোরআন নিয়ে কথা বলতেছি, আর আপনার কাছে কি মনে হয় আমার চেহারা দেখলে আমি ভয় পাওয়ার লোক? আমি ভয় পাওয়ার লোক না, আলহামদুলিল্লাহ। আমার মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ তাআলা সাহস দিয়ে রাখছে। আল্লাহু আকবার বলেন।